আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত Moner Khushite নতুন একটি ভিডিও দেখার জন্য। বাচ্চারা দেখা যায় অঙ্ক করার ক্ষেত্রে ভীষণ ভয় পায় এবং অঙ্ক করার সময় বাচ্চারা বেশি মার খায়। তো কীভাবে বাচ্চাদের অঙ্ক করালে আপনার সন্তান ভালোবেসে করবে এবং সে করতে চাইবে সেই জিনিসটা আমি বলবো। যখনই আপনার সন্তানকে অঙ্ক শেখাবেন, আমি বলবো ছোটো থেকে বাচ্চাদের যখন যোগ বিয়োগ শেখানো হবে, যে জিনিসটা শেখাচ্ছেন সেই জিনিসটার দিকে বেশি মনোযোগ দিয়ে বাচ্চাকে সেই জিনিসটাই ভালো করে শিখিয়ে নেবে। একটা অর্ধেক শিখিয়ে আরেকটা শেখাতে যাবেন, তখন দেখবেন বাচ্চারা গুলিয়ে ফেলবে। যেমন ধরুন যোগ, যোগের ক্ষেত্রে যত রকমের যোগ আছে আপনার সন্তানকে শিখিয়ে নেবেন। যেমন ধরুন আমি এখানে আমার ছেলেকে যোগ হাতে হাতে না রেখে যোগ, হাতে রেখে যোগ, এইটা একটা পুরান বই, তো এই বইটার মধ্যে তাকে আমি লিখতে দিয়েছি। যখন দেখি যে আমার সময় থাকে না তাকে পড়তে বলি, জাস্ট আমি বলি যে তুমি এখানে তিনটা তিন লাইন যোগ করতে থাকো, যোগ করো, সে তার মতন করে ফেলে। খুব সহজে কিন্তু সে জিনিসগুলো করে ফেলে। তাকে অল্প অল্প করে দিয়ে দিই, হাতে না রেখে যোগ দিয়েছি, তারপরে হাতে রেখে যোগগুলো তুমি করো। তারপর এই যে তিন অঙ্কের যোগগুলো সে তেমন বুঝতে পারে নাই, তাই দুই একটা করাইছিলাম, তারপর আর এভাবে তাকে করানো হয় নাই, তা এখানেও কিন্তু শেষ হয় নাই। তারপর হচ্ছে পাশাপাশি যোগ, যখন দেখলাম যে পাশাপাশি যোগগুলো সে ভালো বুঝতে পারছে, তারপর তাকে পাশাপাশি যোগগুলো দিলাম। এই অঙ্কর যোগগুলো তিন অঙ্কের যোগগুলো একটু সে একটু গুলিয়ে ফেলতেছিল, তাই এটা একটু অফ রেখে তাকে আমি এই যোগগুলো করতে দিলাম। তারপর তাকে দিলাম এই যে খালি ঘরের যোগ, তারপর আসবে পাশে তিন অঙ্কের যোগ। যখন দেখবো যে এই অঙ্কের যোগগুলো সে করে ফেলছে, তারপর তাকে এই যোগগুলো আমি দেব। তারপর আছে পাশের খালি ঘরের যোগ। যখন দেখবেন আপনার সন্তান এসব যোগ ভালো করে আপনার সন্তানকে শিখিয়ে নিছেন, তখন দেখবেন যোগের ক্ষেত্রে সে আর কখনো কোথাও ভুল করবে না। তারপর তাকে কিন্তু এই যে যোগের খালি ঘরের এই খেলাটা দিতে পারেন। এই খেলাটা সে ভীষণ মজা করে খেলবে। যখনই আপনি খেলবেন অবশ্যই তাকে একটা ঘর তৈরি করে দেবেন, তারপর আপনি একটা ঘর করবেন, দুজনে মিলে।